ভালোবাসি বাংলাদেশ।
Love when we come to visit and we love being here.
ভারতের স্বাধীনতা সংগ্রাম হোক বা ভাষা দিবস, সব থেকে বেশি রক্ত ঝরিয়েছে বাঙালি।
আজকে কিছু রাজনৈতিক সামাজিক কারণে দু দেশের মধ্যে একটা সীমান্ত ব্যবধান তৈরি হয়েছে।
The people, people are very welcoming. They welcome you in their home and, and feed you, and very kind, very friendly. We have many friends in Bangladesh.
Very friendly, kind, very helpful. Love when we come to visit and we love being here.
Do you know about this day?
Yes, mother language, very important and very beautiful. The sacrifice and everything that, that everyone in your country went through to save your mother language.
Um, we do not have this day in our country, but we think it's so beautiful that you have it here. You've worked very hard. Your people have lost a lot of, of good people because of the things you've been through to keep your language and to keep your culture. And so I'm, I'm very happy to be here to celebrate it with you. You are beautiful people and kind and generous and, and lovely, and we're so grateful that we're here. Um, I can say hashi! <laughs> আমি ভালো আছি।
কেমন লাগছে?
ভালো লাগছে। Um, well, we have eight of us, and we absolutely love it. We think it's so lovely and beautiful, and, and this is just an amazing experience for us. We don't do this at home, so we love to see how you do that and celebrate your love for your country.
Do you only come only for this day?
We came to visit some friends as well, um, but we came especially to see this celebration and be here with you. Yes, my first time.
Yeah, I'm, I'm very excited to be here on Mother's Language Day. I feel so proud to be here with these people that love their country so much.
And what do you think?
I think it's beautiful. This country is beautiful. Your people are beautiful and welcoming and loving. Just feeling an appreciation for your culture and just that your people are so strong.
আমি এসেছি পশ্চিমবঙ্গের নদিয়ার শান্তিপুর থেকে। ভাষা দিবস উদযাপনের জন্যই, ভাষা দিবস উপলক্ষেই প্রথম বাংলাদেশে আসা। ভাষা দিবস উদযাপন এখানে কেমন হয় সেটা দেখার জন্যই আসা। এখানে এসে এমন একটা সত্যি অভিজ্ঞতা হচ্ছে যেটা ভাষায় বর্ণনা করা ভীষণ কষ্ট। একটা দেশ শুধুমাত্র নিজের মাতৃভাষাকে সম্মান জানিয়ে এবং মাতৃভাষাকে মর্যাদা দিয়ে কিভাবে প্রগতির পথে এগিয়ে চলতে পারে তার আদর্শ উদাহরণ আমার মনে হয় বাংলাদেশের থেকে ভালো আর কোনো দেশের উদাহরণ হতে পারে না। পশ্চিমবঙ্গ মাতৃভাষা দুটোরই মাতৃভাষা বাংলা হলেও পশ্চিমবঙ্গে বাংলাকে মর্যাদা দেওয়া হয়, বাংলাদেশে সেটার প্রকাশ আরও অনেক বেশি এবং অনেক বিস্তৃতিপূর্ণ বলে আমার মনে হয়। এখানে এসে একটা অনুভূতি হচ্ছে যেটা ভাষায় অবর্ণনীয়। বাংলাদেশে এই জন্যই আসা যে এমন একটা দেশ একসাথে ভারতের সাথে যুক্তই ছিল, যতই মাঝখানে ভৌগোলিক সীমারেখা টানা হোক না কেন মনের টান তো থেকেই যায়। একুশে ফেব্রুয়ারি এমন একটা উদাহরণ যে একটা নিজের শিকড়ের টানে নিজের মাতৃভাষাকে বাঁচানোর জন্য মানুষ কত দূর পর্যন্ত যেতে পারে। পশ্চিমবঙ্গের মানুষের এখানে এসে দেখা দরকার যে একটা গোটা দেশ শুধুমাত্র নিজের মাতৃভাষাকে সেলিব্রেট করে কিভাবে এগিয়ে যাচ্ছে, সেটা দেখার জন্য একুশে ফেব্রুয়ারি উদযাপনটা আরও দরকার। কাজের ভাষা তো থাকবেই, কিন্তু নিজের প্রাণের ভাষাকে ভুলে গেলে তো চলবে না। ভারতের স্বাধীনতা সংগ্রাম হোক বা ভাষা দিবস, সব থেকে বেশি রক্ত ঝরিয়েছে বাঙালি। স্বাভাবিকভাবেই যে একটা মানুষ নিজের মাতৃভাষার জন্য যে জীবন পর্যন্ত দিতে পারে, এটা জানার পর তার যে চিন্তা ভাবনা, তার মননের প্রতি কুর্নিশ জানানোটা, কুর্নিশ জানাতে আমরা সবাই বাধ্য হই বলে আমার বিশ্বাস, এছাড়া আর কোনো উপায় নেই।
আমি আসছি নদিয়া জেলার শান্তিপুর থেকে। যে দেশ স্বাধীনতার জন্য মাতৃভাষার জন্য এত প্রাণ দিয়েছে, এত রক্ত ঝরিয়েছে, আজকের এই পুণ্য দিনে তাদেরকে স্মরণ করা প্রতিটি বাঙালিরই কর্তব্য। একুশের ভোর একটা স্বপ্নের ভোর। এই যে এত মানুষ এসেছেন কিসের জন্য? ভাষার জন্য, মাতৃভাষার জন্য। এই নজির তো বিশ্বে কোথাও নেই। আজকে কিছু রাজনৈতিক সামাজিক কারণে দু দেশের মধ্যে একটা সীমান্ত ব্যবধান তৈরি হয়েছে, কিন্তু মনের ব্যবধান তো তৈরি হয়নি। আজকের এই ব্যবধান যেটুকু আছে সেটুকু ঘুরিয়ে দেওয়ার জন্য যে আয়োজন, এতে এই আতিথেয়তায় আমরা সত্যিই মুগ্ধ।
আমি নিজেও বাংলা ভাষার একজন ছাত্রী এবং এখন স্কুলে বাংলা পড়াই, এবং আমি যখন পড়াই যত কবি সাহিত্যিক তাদের বেশিরভাগই তাদের জন্মস্থান কিন্তু অধুনা বাংলাদেশ, কোথাও বরিশাল, জীবনানন্দই হোক, বাংলাদেশ বলে আলাদা করে না, যেন একটাই পুরোটা অখণ্ড দেশের একটা এসেন্স নেওয়ার জন্য, স্বাদ নেওয়ার জন্যই। তাই বাংলা ভাষার প্রতি একটা দরদ ভালোবাসা ছিলই। সেখানে বাংলাদেশে একুশে ফেব্রুয়ারিতে উপস্থিত থাকার স্বপ্ন তো অনেক দিনেরই, সেই স্বপ্ন আজকে বাস্তব হয়েছে, মানে ভীষণ খুশি। এবং বাংলাদেশে এসে বাংলাদেশে ঘুরে মানুষজনের সঙ্গে মিশে খুব ভালো লাগছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।